আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এমএস ওয়ার্ডে বিভিন্ন ছবি কোড লিখে আনা যায়, যেটা আজকে আমরা দেখব। সবার প্রথমেই আপনারা সিজোই ইউআই ইমোজি এই ফন্টটা সিলেক্ট করে নেবেন। এই ফন্টটা না থাকলে আপনারা গুগল থেকে সার্চ করে এই ফন্টটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। কিভাবে ডাউনলোড করে ইনস্টল করতে হয় তার প্রসেস আমি আমার ভিডিওতে বেশ কয়েকবার দেখিয়েছি, আমার চ্যানেলে যায় দেখলেই খুঁজলেই পেয়ে যাবেন। ওকে, তো কুকুর আনার জন্য আমরা নর্মালি কিবোর্ড থেকে টাইপ করব ওয়ান এফ ফোর ওয়ান আর হচ্ছে ফাইভ। এটা টাইপ করে কিবোর্ড থেকে ওয়াল্টার এক্সপ্রেস করব। দেখেন কুকুর, কুকুরের ছবিটা চলে এসেছে। এরপর হচ্ছে বানর, বানর বা মানকির জন্যে one F four one two লিখে অল্টার এক্সপ্রেস করব, বানরের ছবি চলে আসবে। গরু বা কাউ, এটার কোড হচ্ছে one F four zero four, alt express করব, গরু চলে এসেছে। এবং বাঘ বা টাইগারের জন্যে one F four zero five, একটু প্রেস করে অল্টার এক্সপ্রেস করব, দেখেন চলে এসেছে। আপনারা যদি চান আমি এই কোডগুলো আপনাদেরকে লিস্ট দিয়ে দিতে পারি, কিন্তু সেই জন্য এই ভিডিওতে মিনিমাম হচ্ছে আপনার একশো হচ্ছে লাইক করতে হবে, তারপরে আমি সবগুলো কোড আপনাদেরকে দিয়ে দিব। ওকে, তো আমি জাস্ট আপনাদেরকে ডেমো দেখালাম কিভাবে আপনারা কোড লিখবেন এবং অল্টার এক্সপ্রেস করে এই ছবিগুলো আনবেন। এগুলো কখন কাজে লাগবে জানেন? যখন আপনারা বাচ্চাদের বই তৈরি করবেন, যেমন হচ্ছে তা আপেল বিতে বল, তখন এই কোডগুলো লাগবে, যেগুলো আমি ধীরে ধীরে সব কিছু দেখাবো। তো এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং must subscribe this channel, because নাহলে অনেক কিছু মিস করবেন। ইন ফিউচারে আমরা অনেক হাইলি ভ্যালুয়েবল হচ্ছে ভিডিও আনতে চলেছি। আমাদের ফিউচার প্ল্যানিংটা মোটামুটি গোছাচ্ছি আমরা খুব ভালোভাবে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।